ভারত-কানাডা সম্পর্ক পুনরুদ্ধারের প্রচেষ্টা হিসেবে একে অপরের নতুন হাইকমিশনারের নাম ঘোষণা করেছে। আঠাইশে আগস্ট এই নাম ঘোষণা করা হয়। কথিত রাজনৈতিক হত্যাকাণ্ড নিয়ে বিরোধের জেরে শীর্ষ রাষ্ট্রদূতদের বহিষ্কারের দশ মাস পর এই পদক্ষেপ নেওয়া হলো। কানাডার পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ জানান, ক্রিস্টোফার কুটার ভারতে কানাডার নতুন হাইকমিশনার হবেন। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা স্পেনে তাদের বর্তমান রাষ্ট্রদূত দীনেশ পট্টনায়ককে শীঘ্রই অটোয়াতে নিযুক্ত করবে। দু হাজার তেইশ সালের জুনে একজন কানাডিয়ান শিখ কর্মী হত্যাকাণ্ডে নয়াদিল্লির ভূমিকার অভিযোগ আনার পর থেকে কানাডা এবং ভারতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। জুন মাসে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি আলবার্টায় জি শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানালে সম্পর্কের উন্নতি হয় এবং উভয় দেশই তাদের শীর্ষ কূটনীতিকদের পুনর্বহাল করতে সম্মত হয়। এর আগে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছিলেন, ভারতীয় কূটনীতিকরা কানাডিয়ানদের সম্পর্কে তথ্য ভারতের সরকারের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিচ্ছেন এবং ভারতীয় কর্মকর্তারা সেই তথ্য সংগঠিত অপরাধ গোষ্ঠীর সাথে ভাগ করে নিচ্ছেন, যার ফলে কানাডিয়ানদের বিরুদ্ধে সহিংসতা দেখা দিয়েছে। ট্রুডো ভারত কানাডার সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে বলে অভিযোগ করে, তবে ভারত এই অভিযোগকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করে।